নমস্কার বন্ধুরা, pakhir dustumi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। মেয়েকে সকালে একটু খাইয়ে দিলাম মুড়ি, এরপর একটু জল খাইয়ে দেবো, আর আছে ও রেগুলার ওষুধগুলো, ওষুধগুলোও খাইয়ে নেব। তারপর যাব ছাদে। প্রত্যেক দিনে সকালের এই ডিউটি।
দেখো ছাদে শুকাতে দিতে এসেছি, ছাদে শুকাতে দিতে এসেছি। হুম, চাদর, মেয়ের জামা প্যান্ট।
রাতে মেয়ের ঘুমের সমস্যা হওয়ার জন্য আমার চা খেতে প্রত্যেক দিন নটা বেজে যাচ্ছে।
তোমার এই চালার সামনে এসে শুধু তোমার দিকে মুখ করেই মা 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 করে ডাকছিল। আমরা বেরিয়ে পড়েছি, এখন টোটোর জন্য অপেক্ষা করছি। হ্যাঁ, সামনে দুটো টোটো আসছে, দেখি দাঁড়ায় কিনা। হ্যাঁ, এখানেই হয়ে যাবে তো। চলো, পাটা অসুবিধা নেই, আমাকে ওকে ধরতে হবে।
হ্যাঁ, তুমি এখানটা বসো, তুমি এখানটা বসো।
ঠিক আছে, আমার ব্যাংকের ওইখানটা নামিয়ে দেবো।
প্রথমে যাব মাঝের গ্রামে ব্যাংকে, ওখানে কাজ মেটাবো, মিটিয়ে চলে যাব সাতগেছের ব্যাংকে। মাঝের গ্রামের ব্যাংকের কাজ মিটে নেমে আসছি।
আমার হাতটা ধরো, দু হাতে করে আমার হাত ধরো, দু হাতে করে ধরো। আপনি পাশ দিয়ে চলে যান। আমার ওই হাতটাও আমার হাতে দাও, ওই হাতটাও।
মাঝের গ্রামে আমরা বাসে উঠে এখন চলেছি সাতগেছিয়া। কাজ মিটে গেছে। এইখানে খুব সুন্দর সুন্দর ঠাকুর তৈরি হয়, সামনেই সরস্বতী পুজো, তো মেয়েকে ঠাকুর দেখাতে নিয়ে এলাম। এবছর তো আমাদের বাড়িতে সরস্বতী ঠাকুর পুজো হবে না, বন্ধ। আর সেই জন্যই সরস্বতী পুজোয় বাইরে বেরোনো হবে কি হবে না সেই ভেবে মেয়েকে এখানে অনেক মূর্তি খুব সুন্দর সুন্দর একবার দেখিয়ে নিয়ে যাচ্ছি। শেষে চলে এসেছি মুদিখানার দোকানে। এইখান থেকেই টুকটাক জিনিসগুলো এখন কিনে নিই, কিনে নিয়ে বাড়ি চলে যাব। ওর তো শরীরটাও খুব একটা ঠিকঠাক নেই, পাটার সমস্যাটা রয়েছে। ফেরার বাসে চেপে গেছি। নেমে সামনেই যে মায়ের মন্দিরে মেয়েকে প্রত্যেক দিন প্রণাম করিয়ে নিয়ে যায়, আজও সেখানে প্রণাম করিয়ে নিলাম। এত রোদ্দুর, সন্ধেবেলায় যে বেরোবো, এরপর আর বেরোনো হবে না, কারণ মেয়ে সন্ধেবেলায় ঘুমিয়ে পড়ছে।
মাকে বলো মামাই ভালো করে দাও মা। হ্যাঁ, ভালো করে দিতে বলো।
আজ রটন্তী কালী পুজো, আমাদের পাড়ায় দুটো ঠাকুর আসে।
আজকে তো অনেক কাজ বাইরে ছিল, সে সমস্ত কমপ্লিট করে মেয়েকে নিয়ে বাড়ি চলে এলাম। তারপর ওকে চান টান করিয়ে খাওয়াতে বসালাম। খাওয়ানো প্রায় শেষ হয়ে গেল। হঠাৎ করে আমার বুকের ভেতর ধরপড় ধরপড় করতে আরম্ভ করলো, আর আস্তে আস্তে এত বাড়তে লাগলো যে মারাও টেনশনে পড়ে গিয়েছিল যে হয়তো প্রেশার হাই হয়ে গেছে। তো যাই হোক, যে কারণেই হয়েছিল আমি জানি না, কারণ আমি প্রেশারও চেক করিনি। আর সত্যি কথা বলতে কি, কয়েক বছর আগে, কয়েক বছর বলতে পনেরো ষোলো বছর আগে আমার একবার শরীরে হিমোগ্লোবিন, প্লেটলেট, ডাব্লিউবিসি এগুলো সবই কমে গিয়েছিল এবং তখন একটু উত্তেজনা হলেই শরীরে বুকের ভেতর ধরফর করতে আরম্ভ করতো। তো বৌদি বললো হিমোগ্লোবিন কমে যাওয়াতেও এরকম হয়, তো একবার তুমি কালকে হিমোগ্লোবিনটা টেস্ট করিয়ে নিও। তো কাল আসুক, তারপর টেস্ট করানোর কথা ভাবা যাবে। আপাতত দু তিন ঘন্টা পর কমলো। আমি ছাদে বাকি জিনিস কটা আছে তুলে নিয়ে যাব। তো আজ এই পর্যন্তই, পরের ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, আর তোমরা সবাই খুব খুব ভালো থেকো।